কিন্তু কারবালায় ইমাম হুসেন আলাইহিস সালাতু ওয়াস সালামের সবচেয়ে বড় শত্রু ছিলেন কিন্তু মাওলা গাজী আব্বাস আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাকে চেনা আমাদের প্রত্যেকটা মুসলমানদের দরকার, তার সম্পর্কে জানা দরকার এবং তার মাসায়েব জানা দরকার, তার সাথে কি ঘটছে, তিনি কে, আসলে তার পরিচয়টা কি। তিনি হচ্ছে পাক সাইয়্যেদা সালামুল্লাহ আলাইহার, জাহরা সালামুল্লাহ আলাইহার দোয়ার আসার, ঠিক আছে। আর এছাড়াও মাওলা গাজী আব্বাস আলাইহিস সালাতু ওয়াস সালামের মর্যাদা এত যে আমাদের দুনিয়া শেষ হইতে সময় লাগবে, কিন্তু তার এটা শেষ হবে না। আসলে এখানে আমাদের এখন মহররমে আমাদের কোনো অনুভূতি থাকে না, ঠিক আছে, আমাদের ভিতরে শুধু শোক থাকে। সবই মওলার কারাম, পাক সাইয়্যেদা সালামুল্লাহ আলাইহার সাদকা, আমার বাচ্চা, ঠিক আছে, আমি আমার বাচ্চার এই শিক্ষা সারা জীবন দিয়ে যাব, যতদিন ইনশাআল্লাহ বেঁচে থাকবো এই শিক্ষা দিয়ে যাব। ওর বয়স হচ্ছে 2 বছর 5 মাস। ভাই, রাগ করেন না, আসলে এখানে জুলুসে আসা আমার কোনো উদ্দেশ্য না, এটা হচ্ছে আমার হক, এটা আমার দ্বীন ইসলামের একটা সিস্টেম আর কি, ঠিক আছে। আমাদের মাজলিসে আসা আমরা এটা মনে করেন নিজেদের জন্য, ঠিক আছে, ভালো মনে করি নিজেদের জন্য, ঠিক আছে। কারণ আমরা যাদের সাদকা খাই, যাদের সাদকা আজকে আমাদের এই দুনিয়া আছে, যে কদিনই থাকবে, আমরা আহলে বাইত আলাইহিমুস সালাতু ওয়াস সালামের গোলামি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যতদিন দম থাকবে। আমি, আমার বাচ্চা, ভবিষ্যতে যারা আসবে, আমি সবাইকে আহ্বান জানাবো, আপনারা আসেন, আপনাদের মাতাম করতে হবে না মাজলিসে, আপনারা একটু দেখেন যে আসলে কি হচ্ছে। ইসলাম তো আর ছোট না ভাই, ইসলামের তো অনেক ইতিহাস আছে, তাই না? আমরা শুধু রাগ করেন না, আমরা শুধু অমুককে নিয়ে বসে থাকি, তমুককে নিয়ে বসে থাকি। তো আহলে বাইত যেটা হচ্ছে মেন উদ্দেশ্য আমাদের, আহলে বাইত আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে জানা দরকার, বোঝা দরকার। রাসূলের পরিবার তারা, আসলে রাসূলের পরিবার ছাইড়া মনে করেন আরেকজনের পরিবারের জ্ঞান রেখা তো আমাদের কোনো ফায়দা হবে না, তাই না? তো আমাদের রাসূলের পরিবারের সাথে আমাদের সম্পর্ক রাখতে হবে। রাসূলের পরিবারের খুশিতে আমাদের খুশি, তাদের শোকে আমাদের শোক, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। মওলা আব্বাস আলাইহিস সালাম। আসলে ভাই, এটা অনেক মুসলমানদের কাছে এটা দিবস, আসলে আমাদের কাছে এটা কোনো দিবস না, এটা আমাদের হক, ঠিক আছে, এটা আমাদের হক, এটা আমাদের দায়িত্ব। একটা হচ্ছে দিবস যেটা বছরে একবার আসে, আর এটা হচ্ছে আমাদের দায়িত্ব যেটা প্রত্যেকটা সেকেন্ডে, আমাদের প্রত্যেকটা শ্বাসে, ঠিক আছে। আমরা এটাকে কোনো দিবস মনে করি না, এটা আমাদের দায়িত্ব, আমরা দায়িত্ব পালন করি। আমরা সারা বছরই দায়িত্ব পালন করি, অথবা মহরম মাসে আপনারা একটু বেশি দেখেন, সারা বছরই আমাদের দায়িত্ব আছে। আমরা মুমিন, ইনশাআল্লাহ চেষ্টা করি মুমিন হওয়ার। আমরা মুসলমান, আমাদের যে দায়িত্বটা, আমরা দায়িত্বটা পালন করার চেষ্টা করি।